30শে আগস্ট থেকে তারা এক অংশ চাষি বসতে চলেছেন যে চাষযোগ্য জমি ফেরত দিতে হবে, নাহলে শিল্প করতে হবে। কি বলবেন?
দেখুন, সিঙ্গুরে বারবারই আমি বলেছি যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চাষিদের ঘাড়ের ওপর বন্দুক রেখে নিজে মুখ্যমন্ত্রী হয়েছেন, আর মুখ্যমন্ত্রী হওয়ার পর এই অবস্থা, এবং সেখানে চাষিরা আলুর দাম পায় না, চাষিরা কোনো সময় কোনো ফসলের ঠিকমতো দাম পাচ্ছে না, চাষিদের যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো ঠিকঠাক করে মাপ টাপ করে চাষিদেরকে ফিরিয়ে দেওয়ার তার কোনো রকম পরিকল্পনা করেনি। বললেই বলে সুপ্রিম কোর্টে আছে, জটিলতায় আটকে আছে। এইভাবে নিজের মানে কার্যকালটাকে পুরো চালিয়ে নিলেন, আর চাষিরা চাষিদের জায়গায় থেকে গেল। পুরোপুরিভাবে সিঙ্গুরের চাষিদের সঙ্গে রয়েছি এবং তারা আন্দোলন করুক, কারণ আমরা চেয়েছিলাম সিঙ্গুরের শিল্প হোক, চাষিরাও চাষ করুক এবং শিল্প হোক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হতে দেয়নি।
কিন্তু যেখানে চাষিরাই দাবি তুলছে যে প্রায় 650 থেকে 700 একর জমি চাষযোগ্য নয়, সেখানে মন্ত্রী বলছে 90% চাষযোগ্য জমি চাষ হচ্ছে। কি বলবেন?
না, ছিল না তো। উনি তো সর্ষের বীজ ছড়িয়ে গিয়েছিলেন, সর্ষে ফুল দেখিয়েছিলেন, কাশফুল হয়েছে সেখানে, সেগুলো তো হতে পারে না। সেখানটাকে অলরেডি ল্যান্ডটাকে সেটাকে ইন্ডাস্ট্রির জন্য তৈরি করা হয়েছিল, সেখানে কি করে কিছু হবে? সেখানে তো করা উচিত ছিল শিল্প, কিন্তু শিল্প করবে কে? আজকে বিজেপি ক্ষমতায় থাকলে বিজেপি শিল্প করতো, বিজেপি যেদিনকে ক্ষমতায় আসবে বিজেপি শিল্প করবে।
এই এক অংশ চাষি সিঙ্গুর বন্ধা জমি পুনর্ব্যবহারযোগ্য কমিটি তৈরি করেছে। আগামী দিনে যদি তারা আন্দোলনে নামে, সেই ক্ষেত্রে আপনাদের কি পাশে পাবে?
নিশ্চয়ই অলওয়েজ আছি, কিষানদের সঙ্গে সবসময় থাকবো, কৃষকদের সঙ্গে সবসময় আছি, তাদের বিপদে আপদে তাদের পাওনার জন্য সবসময় থাকবো।
তাদের দাবি কি ন্যায্য বলে মনে করছেন এই দাবি তুলছে?
নিশ্চয়ই ন্যায্য তো আছেই তাদের, তাদের তো জমিও দেয়নি, তারা কিছুই পায়নি, না চাষবাস করতে পেরেছে, না জমি পেয়েছে, কিচ্ছু পায়নি তারা।
ঠিক আছে, ওকে।